নমস্কার, আমি বিশাখ। আগে আমি দুই ধরনের প্লাস্টার নিয়ে দুটি আলাদা আলাদা ভিডিও বানিয়েছিলাম। আপনারা যারা দেখেননি তারা অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অথবা উপরে যে I button আছে ওখানেও কিন্তু আপনারা সাজেশান পাবেন। তো ওগুলো ক্লিক করেও আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন, যাতে ওই দুটো প্লাস্টার সম্পর্কে যাবতীয় ইনফরমেশান আপনারা জানতে পারেন। তো এই দুই ধরনের প্লাস্টার দিয়ে তৈরি করা ডাইসগুলোতে দুই ধরনের বৈশিষ্ট্য আমি লক্ষ্য করেছি। তো এই দুই ধরনের বৈশিষ্ট্য আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো প্রথমে যে বিষয়টি আমি লক্ষ্য করেছি সেটি হলো যে এই সবুজ প্লাস্টার দিয়ে তৈরি ডাইসগুলোতে কিন্তু মাটি বেশি আটকায়। তো সেই কারণবশত কখনো কখনো দেখেছি যে মুখ তুলছি, সেখানে যতটা সহজে সাদা প্লাস্টার থেকে মুখটা বেরিয়ে আসছে ততটা সহজে কিন্তু ওই সবুজ প্লাস্টার বা স্টোন ডাস্ট প্লাস্টার থেকে মুখটা বেরিয়ে আসছে না। তো এইটা একটা বড় সমস্যা, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং সেকেন্ড যে বিষয়টি আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে, যখন আমরা সবুজ প্লাস্টারের ডাইস থেকে কোনো কিছু তুলছি তখন সেটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন উঠছে না, বরঞ্চ ওই সাদা প্লাস্টারের ডাইস থেকে কিন্তু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস বেরিয়ে আসছে। তো সেই কারণবশত আমি এই ভিডিওতে এইটা বলতে চাই যে মুখের ডাইসগুলো আপনারা সাদা প্লাস্টার বা রাজস্থানি প্লাস্টার দিয়েই করবেন, তাতে কিন্তু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং সেটা তুলতেও আপনার সুবিধা হবে। আর অপরপক্ষে যেসব ডাইসগুলো আপনাদেরকে অনেক দিন ধরে চালাতে হবে এবং তাতে বেশি ডিজাইনের কাজ রয়েছে বা অন্যান্য কাজ রয়েছে যেগুলো তৈরি করতে আপনার অনেক পরিশ্রম লেগেছে, তো সেই সব ক্ষেত্রে আপনারা ওই সব ডাইসগুলোকে কিন্তু এই সবুজ প্লাস্টার বা স্টোন ডাস্ট প্লাস্টার দিয়ে করবেন। তাতে কী হবে, ওই প্লাস্টারের কিন্তু লংজিভিটি অনেক বেশি হওয়ার কারণে আপনার পরিশ্রমটা অতটা সহজে বা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। তাই জন্য ওই কলকা বা ডিজাইনের ডাইস, যেমন ধরুন মুকুটের ডাইস, গলার হাড়ের ডাইস, এগুলো অনেক পরিশ্রম দিয়ে আপনি একবারই করবেন এবং সেটাকে অনেক দিন ধরে আপনি ব্যবহার করতে পারবেন। তো সেই কারণবশত ওই গয়নার ডাইসগুলো কিন্তু আপনি এই সবুজ প্লাস্টার বা স্টোন ডাস্ট প্লাস্টার দিয়ে তুলবেন। এবং অবশ্যই একটি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যখন আপনি ওই সবুজ প্লাস্টার থেকে তুলছেন ভালো করে যেন মাটিটাকে আপনি চাপেন। যদি এই চাপাটা ঠিক মতো না হয় তাহলে কিন্তু ডাইসে কিন্তু বেশি ক্র্যাক লক্ষ্য করবেন আপনি। তো সেই কারণবশত এই দুটো ক্ষেত্রে দুই ধরনের প্লাস্টারের ডাইস ব্যবহার করবেন। এটাই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার ছিল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যাতে ভিডিওর নোটিফিকেশান আপনারা টাইম মতো পেয়ে যান। আর আপনার পরিচিত কেউ যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।